আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আসলে ভালো না থাকলে কখনো পুডিং বানানো বানানো যায় না, কারণ অসুস্থ শরীর নিয়ে কি মানুষের পুডিং বানাইতে যে কষ্ট, ঠিক না? আর আসলে এতটা বেশি ভালো নাই, কারণ আমার প্রায় দুই তিন মাস পর্যন্ত অনেক পিঠ ব্যথা করে, বুক ব্যথা করে। আমি ডক্টর দেখাইছিলাম, তো আমার আসলে ওষুধ খেয়ে রিয়াকশন করছে, আমার আসলে এইটা ভালো হয় নাই, ব্যথাটা ভালো হয় নাই। যাই হোক, আজকে আসলে আমার সন্ধ্যা থেকে পুডিং, কথাটা আসলে ভুল হয়েছে। আজকে আমার বাসায় আমার মায়ের আসার কথা ছিল, তো আমার পুডিং বানানোর কথা ছিল, আমার মায়ের উদ্দেশ্যে বানানো, কিন্তু মা আসেনি, তাই আসলে আমাদের জন্য বানানো হয়েছে। আমার পুডিংটা আসলে দেখতে ভালো হয় নাই, কিন্তু পুডিংটা আসলে খেতে পুরো জোশ, দারুণ ছিল। কারণ আমি আসলে আজকে গুঁড়ো দুধ আর লিকুইড দুধ দুটোটাই দিয়েছিলাম, এই জন্য পুডিংটা আসলে পুরো অনেক মজা হয়েছে। যাই হোক, আমার ভিডিওতে তোমরা শেয়ার দিও, কমেন্টস করো গাইস, প্লিজ তোমরা এটা করো। কারণ আজকে আমি ফার্স্ট আসলে চারটা কততে যেন দেখলাম মনিটাইজেশন আসছে। তো এই মনিটাইজেশন নিয়ে মনিটাইজেশন নিয়ে আমি অনেক আপসেট ছিলাম, কারণ আমার অনেক কাছের লোকরাই মনিটাইজেশন পাইছে, কিন্তু তখন থেকেই আমি আসলে মনের মধ্যে এত জেদ কাজ করতেছিল যে আমি অনেক আগে থেকে ভিডিও দিই, কিন্তু আমি কেন পাইলাম না। কিন্তু পরে আমি দেখি কি যে আমাকে অনেক মানুষ রিপোর্ট মেরে দিয়েছে, অনেক মানুষ হিংসা করে আমাকে রিপোর্ট মেরে দিয়েছে। এটা আসলে আপনারা খুঁজছেন ওই যে দি সাপোর্ট, সাপোর্টের ওইখানে ঢুকে রিপোর্টের একটা ইয়ে আছে অপশন, তো ওইখান দিয়ে দেখা যায় কেউ যদি আপনাকে, আপনার চ্যানেলে যদি কেউ, আপনার আইডিতে যদি কেউ রিপোর্ট মারে, তাইলে আপনি সহজেও আর কি মনিটাইজেশন পাবেন না, ঠিক আছে। এটা শত্রুতা করে অনেক মানুষ করে, কিন্তু আমি এই জন্য পাইনি, যেই রিপোর্টগুলো ওগুলো ডিলিট করে দিছি। তো আর আমি আবেদন করছিলাম দুই তিনবার, এরপর করতে করতে একটা পর্যায়ে আসলে আমি ফজরের নামাজ পড়ার পর আমি আসলে আল্লাহকে এইটাই বলতাম যে আল্লাহ আমি কেন মনিটাইজেশন পাই না, সবাই পাইছে। আমার মনের মধ্যে একটা মানে কষ্ট যন্ত্রণা ছিল যে আমি আল্লাহকেই বলতাম যে আল্লাহ আমি কেন পাই না, আমি কেন পাই না। ঠিক একটা বাচ্চাদের মতো কান্নাকাটি করতাম, মানে মাঝে মাঝে আল্লাহকে বলতাম আল্লাহ, আসলে আমি সব কিছু আল্লাহর কাছে এরকমভাবেই বলি, প্রেজেন্ট করি, কারণ আমার যত সুবিধা অসুবিধা আমি সব কিছু আসলে পৃথিবীর কোনো মানুষকে বলি না। আমি যদি কোনো কষ্টে থাকি, কোনো টাকার সমস্যা, কোনো অসুস্থ, আমি আমি আমার যত অসুস্থতা সব দোয়া দরুদ মানে এগুলো পরে ফু দিই নিজের শরীরে, এইরকম করে ভালো করি। যাই হোক, আমার বাচ্চার যদি কোনো রাত বারোটার সময় অসুস্থ হয়, আমি ওকে দোয়া পড়ে যাই। আমাদের নবীজি তার নাতিদের কি দোয়া পড়ে ফু দিতেন, এগুলো আমি আসলে ফলো করি, অনুসরণ করি। আমি আমি আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেই, তার আদর্শগুলোই অনু মানে অনুসরণ করার চেষ্টা করি। আর আমি আজকে সকালে ফজরের নামাজ পড়ার পর এইটা বলছি যে আল্লাহ আমার একটা ইনকাম করার ফেসবুক দিয়ে একটা উপায় দাও, তাইলে আমি সেই টাকা আসলে সেই টাকা আমি মানুষকে, গরিব মানুষকে দান করতে পারবো।
আমার লাইফে আসলে টাকার প্রয়োজন নাই, কিন্তু আমার অনেক টাকার প্রয়োজন মানুষের দান করার জন্য। দান করার মতো আসলে আমার কাছে টাকা নেই, কারণ যতটুকু আছে যতটুকু আমার নিজেরই মানে পরিপূর্ণ <laughs> হয় আর কি এইটা। যাই হোক, আমি একদিন সকালবেলা ফজরের নামাজের পরে একদিন কি তালতলি বাজারে গেছিলাম। তখন আর কি এটিএম কার্ড দিয়ে আমি এটিএম বুথ থেকে টাকা তুলছিলাম এই বগুড়া রোডে। তখন এটিএম বুথের লোকটা ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে। তখন না উনি আমার তার দিকে তাকাইয়ে না আমার একটা নিঃশ্বাস মানে এত বেশি খারাপ লাগছে যে বুড়া লোকটা, আহারে আমার যদি দান করার মতো টাকা থাকতো একশো টাকা দিতে পারতাম আমি। তখন আমার কাছে এক হাজার টাকা ছিল যে আমি ওনাকে দিতে পারিনি, ঠিক আছে। তো এইরকম অনেক মানুষ যে এই এইসব মানুষের কথা কেউ ভাবে না, যে গরিব মানুষরা, অনেক মানুষ আছে অসহায়, মানে টাকার জন্য ডাক্তার দেখাইতে পারে না, টাকার জন্য খেতে পারে না, টাকার জন্য কত কিছু করতে পারে না, তাদের কোনো শখ পূরণ করতে পারে না। তো আমার জীবনের ফার্স্ট ইনকাম দিয়ে আমি আসলে আমাদের আমার দাদা বাড়ির যে মসজিদ, মসজিদে আমি একটা এসি কিনে দেবো। আমার এটা স্বপ্ন ভাই, আমার ইচ্ছা। আমার পরিবার, আমার আপন পরিবারের মধ্যে যারা কষ্টে আছে তাদের আমি হেল্প করব, এরকম আমার খুব ইচ্ছা। আর আমার এই হালাল মানে মানে সৎ ইচ্ছা বা হালাল ইচ্ছা যেটাই হোক, এগুলো যেন আল্লাহ পূরণ করে। আমার মানে মৃত্যুর আগে যেন আমি এগুলো মানে পূরণ করতে পারি। আমার আমি আমি এগুলোই চাই, এইভাবেই বাঁচতে চাই।